ও সোনা মা, তুমি জন্মের সময় কতটুকু ছিলে? এতটুকু? বলো বলো, কতটুকু মা, কতটুকু? বলে মা, তখন কেমন করতে, চোখটা কেমন করতে? এইরকম করতে? আমাকে দেখাও দেখাও কেমন করতে চোখটা। ওলে বাবা, ওলে বাবা। আরেকবার বলো কেমন করতে চোখটা, কেমন করতে? ও মা মা, এইরকম এইরকম কেমন, এইরকম। ও মাই গড। আর ছোটবেলা কেমন করে কাঁদতে, কেমন করে, কেমন করে কাঁদতে দেখাও। এরকম করে কাঁদতে, কেমন করে কাঁদতে তুমি? এরকম করে কাঁদতে? ও, তোমার মাম তোমাকে, তোমার মাম তোমাকে কোলে নিত না? মাম কোলে নিত? ও, দিয়ে তারপর কেমন করে কাঁদতে? এরকম করে কাঁদতে? ও ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। এই যে আমার দুষ্টু মায়ের সব ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। ও তো অনেক বড় হয়ে গেছে, ছোটবেলাকার কথা সব ওর মনে পড়ছে। এই দুষ্টু, দুষ্টুর কথা মনে পড়ছে না? দুষ্টু দুষ্টু করতে মনে পড়ছে না? এই সোনা, সোনা তাকাও, সোনা দুষ্টু দুষ্টু করেছো মা? ও মা, চুলটা বাঁধবো, ক্লিপটা কই? কই আমার ক্লিপটা কোথায় রেখেছো? যাও যাও নিয়ে এসো, কোথায় রেখেছো? এই তো, thank you. কি চুল বাঁধবো? Thank you. Sonai ফেলে দাও ওটা, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও। আহ, বাজে বাজে প্লাস্টিক ছিঁড়ে গেছে মা, আর দরকার নেই, দরকার নেই, ছেঁড়া এটা দাও, ছেঁড়া প্লাস্টিক হয়েছে, শান্তি। ছেঁড়া দেখলে বুঝেছো তো? দুষ্টু মা, আমার দুষ্টু মা। বসবে, বসো আমার নন্দবুড়ি।